একজনের কবুতর।
নিচে আরো একটা জোড়া, এটা কি পিওর জোড়া ভাই?
জি জি,
এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
সত্যি ডিম বাচ্চা করা রানিং।
কয়বার করা এটা? এই জোড়াটা
এডি নিউ অ্যাডালে 2-3 বার ডিম জোড়া করছে।
মানে 2 থেকে 3 বার করছে।
জি জি,
জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
1000।
1000 টাকা। তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা চাচ্ছে ভাইয়া 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কত করে চাচ্ছেন?
এডি 800।
এই সবজির সাথে কোনটা?
এই যে
এই মাদিটা বন্ধুরা দেখছেন, বাসার কতগুলো আছে?
70টা।
70টা।
এবার ইউটিউবার ভিডিও করতেছে,
মানে সবই কি রেসার কবুতর?
না না, গিরিবাজার।
গিরিবাজ রেসার সব মিলানো। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় অথবা আপনার এই কবুতর অথবা বাসার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জিজ্ঞেস করতেছে দাম।
আর ঠিকানা হলো নারায়ণগঞ্জ শিবু মার্কেট, ফতুল্লা স্টেডিয়ামের opposite.
Mobile number
09812388843।
যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
WhatsApp আছে।
কেউ যদি ভিডিও কলে আপনার খামারের কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন। আপনার পুরো নামটা কি ভাইয়া?
হাসিবুল হাসান।
তো বন্ধুরা শুনলেন, হাসিবুল হাসিব ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা খামারের কবুতরগুলো যদি দেখতে চান, আপনি ভাইয়ার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে ভাইয়ার খামারের কবুতরগুলো দেখে আপনারা নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া।
সবই রানে।
কোন জোড়া নিলে ভালো?
এই দুইটা নিলে ইমার্জেন্সি ডিম পারবো। এইটা আর
এই কবুতরগুলো অনেক সুন্দর।
মাদিরে ঠুকরায় মাইরা লাইতাছে, এর লেগে ইনকে চড়া রাখে।
খাতা ভর্তি কবুতর এখানে বিক্রি চলতেছে। এখানে ভাই এক জোড়া দেখাইতেছে, দেখি কত টাকা দাম চায়। দেখেন এখানে কিছু লক্ষা কবুতর আছে, দেখেন এখানে কিছু কবুতর আছে। হাটে ওরা হেরা বিভিন্ন ধরনের কবুতর নিয়ে এসে বেচার জন্য। এরা দেখবেন, আসবেন হাটে দেখে নিয়ে আসে নিয়ে যাবেন। কবুতরগুলো অনেক সুন্দর, এগুলো সব গিরিবাজ কবুতর, অনেক কবুতর। এর মধ্যে বাইসা নিতে হবে, অনেক খারাপ ভালো দোনো সবই আছে, দোনো পদের কবুতরই আছে। বাইসা আছে না নিতে পারবেন উড়ানোর জন্য। আপনারা আসবেন, দেখে নিয়ে এই জায়গায় কিছু গিরিবাজ কবুতর আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কবুতর কিনলে আসবেন এই হাটে। কবুতরের বিভিন্ন ধরনের আদারও পাওয়া যায়, বিভিন্ন ধরনের আদার এখানে পাওয়া যায়। আপনারা আসবেন দেখবেন এর কাছে। এটা ফতুল্লা হাট কবুতরের।
দেন, আমার লাগবে না তো। আরে দূর দাম
এই যে ভাই ভিডিও করে, ভাইটা ভিডিও করে, ইউটিউবার। ফতুল্লা বড় হাট, ডেইরি মাঠ, এখানে আসবেন। এখানে বিভিন্ন ধরনের আদার, কবুতর সব কিছু পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, সব কিছুর আদার আছে। এই যে পাখি আছে, পাখির এখানে সব কিছু পাওয়া যায়। আপনারা আসবেন, দেখে নেবেন, এখানে সব কিছু আছে। ফতুল্লা নারায়ণগঞ্জ প্রতি মঙ্গলবার এবং শুক্রবার বসে।